নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। নমস্কার, আমি Antara Bhattacharjee। আপনারা সকলেই আমাকে জি বাংলা সারেগামাপায় দেখেছেন। আমি আসছি আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রঘুদেবপুর পাঁচলা হাওড়াতে রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় পিঠেপুলি উৎসবে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে গান শোনাতে। আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ গ্রামবাসী বৃন্দকে, এবং অবশ্যই ধন্যবাদ জানাতে চাই সপ্তসুর ইভেন্টের কর্ণধার সৌরভ দাকে। অনেক গান অনেক গল্প নিয়ে আপনাদের সাথে দেখা হবে একুশে ডিসেম্বর। আমি থাকছি। যারা আমার গান ভালোবাসেন, আমার গান সামনে থেকে শুনতে চান, অবশ্যই চলে আসুন একুশে ডিসেম্বর। অনেক গানের ডালি নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক গানে গানে থাকুন।